আজকে আমরা একটা ইন্টারেস্টিং ম্যাজিক মেথড নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার আগে চলেন আগে মেইনলি কনসেপ্টটা বুঝি। যেমন ফর এক্সাম্পল এখানে যে আমাদের ক্লাসটা আছে, এখানে আমরা ইচ্ছে করলে কনস্ট্রাক্টরে ডিফল্ট অপশনাল প্যারামিটার করে দিই সবগুলো, যাতে ক্লাসটা কোনো রকম প্যারামিটার সাপ্লাই করা ছাড়াই ইনস্ট্যান্টিয়েট করা যায়। ওকে, ব্যাস। এখন ধরেন আমরা নেম নেওয়ার জন্য লিখলাম যে গেট নেম, ঠিক একইভাবে নেম সেট করার জন্য আমরা লিখলাম যে সেট নেম, সেট নেম নেম, তখন হচ্ছে আমরা এই মেথডটা কল করলাম। ঠিক একইভাবে আমরা প্রতিটার জন্যই গেট নেম, তারপর হচ্ছে যেমন এটা হচ্ছে গেট নেম, তারপর হচ্ছে গেট ধরেন এজ, তাই না? এখানেও আমরা এগুলো দিয়ে দিই, তাহলে একবারে কাজ হয়ে যাবে। Age, okay fine, alright. ঠিক একইভাবে আরেকটা ইয়ে করি, আরেকটা কি আছে ক্লাস, তাই না? কপি করি, এবার এগুলো সবগুলো একসাথে এডিট করে ফেলি। ক্লাস, এটাকে আমরা চেঞ্জ করে দিই, এটাকেও। ব্যাস, তাহলে আমরা কি হলো, আমরা এখন গেটার আর সেটারগুলো বানিয়ে ফেললাম, রাইট? তো এখন দেখেন এরকম যদি ক্লাসে অনেকগুলো প্রপার্টি থাকতো তাহলে প্রত্যেকটার জন্য গেটার সেটার আলাদা করে বানাতে হতো না। এখন আমরা ক্লাসটাকে ইনস্ট্যান্টিয়েট করতে পারি। যেমন ধরেন for example r equal to new student, আমরা এখানে ইচ্ছে করলে এভাবেও দিতে পারি। এখানে ইচ্ছা করলে নামগুলো বলে দিতে পারি যে রহিম, তারপর এজ ধরেন বললাম যে 16, ক্লাস হচ্ছে 10। আমরা এভাবে ইনস্ট্যান্টিয়েট করতে পারি, অথবা আমরা সব কিছু ব্ল্যাঙ্ক রেখে ইনস্ট্যান্টিয়েট করতে পারি। এটাকে কমেন্ট আউট করে দিই, আমাদের কোড স্টিল is okay. এবং আমরা এখানে সেট করতে পারি যে সেট নেম রহিম, তাই না? আরও বেশি মানে ফ্লেক্সিবল হয়ে গেল। এবং এরপর আমরা যদি এখন একো করি যে একো আর গেট নেম, দেখেন আমরা দেখতে পাবো যে রহিম। আর আমরা যদি এভাবে ইনস্ট্যান্টিয়েট করতাম তাহলে আমরা দেখতাম যে হ্যাঁ নেম আমরা পাচ্ছি, রাইট? কিন্তু এটার জন্য আমাদের গেটার এবং সেটারগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে লিখতে হয়েছে। তো এখন আমরা ম্যাজিক মেথড দিয়ে এই কাজটা খুব সহজেই করতে পারি। কেমন করে? আমরা এই যে এতগুলো লিখেছি না, এই জিনিসগুলোকে আমরা কমেন্ট আউট করি। এবার আমরা এখানে একটা ম্যাজিক মেথড লিখি, পাবলিক ফাংশন গেট, ঠিক আছে? আর এখান থেকে হচ্ছে প্রপ মানে প্রপার্টি, কোনটা আমরা নেব। তো এখানে আমরা রিটার্ন করব কি, রিটার্ন This prop, ঠিক আছে? এবার চলেন তো আমরা দেখি মানে গেট এজ যে আমরা এখানে করেছি এটা কাজ করে কিনা। না, কাজ করবে না, কারণ গেট এজ বলে তো আমাদের কোনো ফাংশন নাই। সো আমরা যদি এখন এই প্রপার্টিটাকে ডিরেক্টলি অ্যাক্সেস করতে চাই যে এজ, তাই না, এটা মনে হচ্ছে প্রাইভেট, সো এটা আর অ্যাক্সেস করা যাবে না, কিন্তু আমরা দেখি তো এটাকে অ্যাক্সেস করা যায় কিনা। দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ 16। তাহলে এটা কেমন করে হলো? এটা হলো এই যে এই স্পেশাল ম্যাজিক মেথডটা দিয়ে। ফলে আমরা আমাদের এখানে যদি যে কোনো প্রপার্টি, সেটা যে কোনো প্রপার্টি থাকুক না কেন, আমরা যদি অ্যাক্সেস করতে চাই তাহলে এখানে আলটিমেটলি এর কাছে কলটা আসবে, ঠিক আছে? তখন সে দেখলো যে এজ, তখন সে রিটার্ন this, এটার মানে কি তখন? এটার মানে হচ্ছে এজ, সো this age, এভাবে সে রিটার্ন করবে। যেমন আমি যদি এখন নেম চাই, দেখেন রহিম, আমি যদি এখানে ধরেন for example str to upper দেই, তারপর এখান দেই, দেখেন এই যে আমরা এখানে পেয়ে যাচ্ছি রহিম। সো আমি ইচ্ছা করলে এখানে রিটার্ন দেওয়ার সময় কিভাবে রিটার্ন আসবে I can control that. একইভাবে আমরা আরেকটা ম্যাজিক মেথড ইউজ করতে পারি, সেটা হচ্ছে সেট। সেখানে আমাদের প্রপার্টি থাকবে আর হচ্ছে ভ্যালু থাকবে। সো আমরা যেটা কি করব, আমরা করব হচ্ছে যে this prop equal to value, okay? এখন আমরা যদি ধরেন ফর এক্সাম্পল এখানে সেট করি যে this name equal to Kamal, ঠিক আছে? এবার যদি কল করি, ও সরি this না, এখানে হচ্ছে আর, সো কল করি, দেখেন এই যেখানে কামাল চলে এসছে। কেন এখানে ইয়ে বড় হাতের আসলো কেন? কারণ আমরা যেখানে str to upper দিয়েছি, রাইট? সো আমরা যদি এটা str to upper এখানে অফ করে দিই তাহলে আমরা কি পেতাম, এই যে কামাল। সো আমরা যদি এখানে আরও কিছু এক্সট্রা ক্যালকুলেশন করতে চাই সেগুলো আমরা কিন্তু ইচ্ছা করলে এখানে করতে পারি। যেমন আমরা ইচ্ছা করলে এখানে str to upper এখানে আমরা সেট করে দিতে পারি। রান করি, এই যে দেখেন এবার আমরা নাম পেয়েছি কামাল। সো গেট আর সেট এই দুইটা হচ্ছে ম্যাজিক মেথড, যে ক্লাসের যে কোনো সময় প্রপার্টি অ্যাক্সেস করতে গেলেই এরা কল পাবে, যে double underscore get double underscore set, okay? So এই দুটো ম্যাজিক মেথড সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখাটা বেশ ইম্পর্টেন্ট। মাঝে মাঝে এরা খুবই, সবসময় যে কাজে লাগবে তা না, হ্যাঁ, তবে মাঝে মাঝেই এই দুইটা মেথড অনেক হ্যান্ডিভাবে কাজে লাগে।